আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আম্মু রান্না করবে টেকচাঁদা মাছ। হ্যাঁ, টেকচাঁদা মাছ। টেকচাঁদা মাছ হচ্ছে রূপচাঁদার মতো দেখতে, তবে রূপচাঁদার কাঁটাগুলো নরম হয়, কিন্তু টেকচাঁদা কাঁটাগুলো কিন্তু শক্ত শক্ত টাইপের হয়। দুটোটা দেখতে প্রায় সেম, তবে রূপচাঁদা হচ্ছে একটু কালচে টাইপের হয় আর টেকচাঁদা একদম সাদা টাইপের হয়ে যায়। তো শুরু করা যাক রান্নাটা। তো প্রথমে একটি ডেকচিতে তেল নিয়ে নিব। তেলগুলো ভালো করে গরম হয়ে গেলে সেখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে হালকা নেড়ে চেড়ে নরম করে নিব। পেঁয়াজ কুচিগুলো হালকা নরম হয়ে আসলে সেখানে দিয়ে দিব মরিচ বাটা। মরিচ বাটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছিল যাতে পেঁয়াজ মরিচ দুটোটারই কাঁচা গন্ধ দূর হয়ে যায়। পেঁয়াজ আর মরিচের কাঁচা গন্ধ দূর হয়ে আসলে সেখানে দিয়ে দিব মাছের মশলাগুলি। আপনারা চাইলে এখানে হলুদও ব্যবহার করতে পারেন, তবে হলুদ যেহেতু মাছের মশলার মধ্যে আছে তাই হচ্ছে আমি হলুদের হলুদ গুঁড়োটা স্কিপ করেছে, আপনারা চাইলে দিতেও পারেন। আর সাথে একটু লেবু রস দিবেন, খেতে কিন্তু ভালোই লাগবে। তারপরে দিয়ে দিচ্ছে পানি যাতে মশলাগুলো ভালো করে কষে যায়। মশলাগুলো হালকা একটু কষিয়ে নিবে। এরই মধ্যে আম্মু একটি বাটিতে মাছগুলো পরিষ্কার করে নিয়ে নিছে। মাছগুলোর মধ্যে সামান্য পরিমাণ মাছের মশলা, তারপর হচ্ছে লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছে যাতে মাছের ভিতর লবণটা আর মশলাটা একটু ঢুকে যায়। মশলাগুলো ভালো করে কষে গেলে অর্থাৎ তেল ছাড়া ছাড়া ভাব চলে আসলে দেখেন সাইডে দিয়েও বোঝা যাচ্ছে তেল উপর থেকে বেশি উঠেছে। এই এখন দিয়ে দিব গোটা কয়েকটা কাঁচামরিচ। আপনারা চাইলে কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করেও দিতে পারেন। তারপর আম্মু একে একে দিয়ে দিচ্ছে সে মাছগুলো। মাছগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিবে আর মাছগুলো কষতে দিবে। যেহেতু পানি কম ছিল তাই হচ্ছে আম্মু সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছে যাতে মাছগুলো ভালো করে কষে যেতে পারে। আম্মু সামান্য পরিমাণ পানি দিতে গিয়ে পানি বেশি পড়ে গেছে, তা কিছু না, আম্মু হচ্ছে ওইটাকেও ম্যানেজ করে নিচ্ছে। এভাবে নেড়ে চেড়ে মাছগুলো রান্না হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবে। আম্মু একেবারে ঝোলের জন্য সব পানি দিয়ে দিচ্ছে, যেহেতু পানি একটু বেশি পড়ে গেছে তাই হচ্ছে একেবারে দিয়ে দিচ্ছে পানি। তারপর ঢাকনা খুলে নিবে। এই তো মাছের মধ্যে বলক চলে এসেছে, মাছগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন মাছগুলো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে, তবে মাছগুলো হালকা হাতে নাড়তে হবে কারণ মাছগুলো এখন প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছে উপর থেকে ধনে পাতা কুচি আর হচ্ছে টমেটো টুকরো। আম্মু বেশি করে টমেটো দিয়ে দিচ্ছে। এবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিবে যাতে টমেটোগুলো হালকা সিদ্ধ হয়ে যায়। যেহেতু কাঁচা টমেটো দিয়ে দিচ্ছে তাই হচ্ছে টমেটোগুলো হালকা সিদ্ধ না হলে ভালো লাগবে না। আর আম্মু লবণ টেস্ট করে নিয়েছিল, লবণ একটু কম মনে হয়েছে তাই হচ্ছে একটু লবণ দিয়ে দিছে। লবণ দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিবে। এখন চেক করে নিচ্ছে সব কিছু ঠিক আছে কিনা। লবণও আরেকবার টেস্ট করে নিচ্ছে, লবণ একদম পারফেক্ট আছে। আর হচ্ছে টমেটোগুলো দেখেন একদম সিদ্ধ হয়ে গেছে, ধনে পাতাগুলো মিশে গেছে, মাছগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নিব। আল্লাহ হাফেজ।